বন্ধুরা, আজকে আমি দেখাবো যে একটি টর্চ লাইট কীভাবে রিপেয়ার করতে হয়। তো এটি হলো আমার একটি পুরনো টর্চ লাইট, বেশ কিছুদিন ধরে পড়ে আছে, তাই আমি এটি এখন ঠিক করলাম। তো প্রথমে আমি সার্কিটের বিভিন্ন ভোল্টেজ চেক করে দেখলাম যে সব কিছু ঠিক রয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে পেলাম যে আমার এখানে লাইটটিতে সমস্যা একটি বাল্বে, তাই আমি এই লাইটটি পরিবর্তন করলাম। এখানে আমি প্রতি পিস লাইট আপনার 50 টাকা করে কিনেছি, তাই আমি 3 পিস লাইট নিয়েছি। এবং ব্যাকআপ সার্কিট হিসেবে আমি একটি সার্কিট কিনে নিয়েছি, এটির দাম পড়েছে আপনার 120 টাকা। এগুলো মূলত আপনার টর্চ লাইটের সার্কিট এবং এগুলো হচ্ছে আপনার এলইডি লাইটের সার্কিট। তো আমি এখন পুনরায় আমার লাইটটি আবার সেট করব। তো আমি ধাপে ধাপে সকল প্রসেস শেষ করলাম। এখানে আপনারা যেভাবে সার্কিটের ভোল্টেজ চেক করবেন, তো প্রথমে আপনারা ব্যাটারিটি চেক করবেন। যদি ব্যাটারিটি আপনার ঠিকমতো চার্জ নেয়, তো এখানে আমার ব্যাটারিটি আপনার 4.5 ভোল্টের, তো সেখানে আপনার মিটারে আপনার 4.5 ভোল্ট দেখাবে। আর যদি চার্জ না নেয়, আপনার বেশ কিছুক্ষণ চার্জ দেওয়ার পর যদি আপনার 1 ভোল্ট বা 1.5 ভোল্ট চার্জ দেখায়, তাহলে বুঝবেন ব্যাটারিটি খারাপ, তাহলে ব্যাটারিটি পরিবর্তন করতে হবে। কিন্তু আমার এখানে আপনার ব্যাটারিটি ভালো আছে, তাই আমি শুধু আপনার এই আমার যে লাইটটি কেটে গেছে সেই লাইটটি পরিবর্তন করেছি এবং পুনরায় ঠিক করেছি। তো ব্যাটারি ভোল্টেজ চেক করার জন্য আপনার মাল্টিমিটারে আর ডিসি 10 ভোল্ট সিলেক্ট করবেন, তারপর আপনি ভোল্টেজ চেক করবেন। তো এখানে কিন্তু আমার লাইটটি ফিটিং করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার লাইটটি কিন্তু ঠিক হয়ে গেছে পুনরায়। তো আমি এখন এই লাইটটির জন্য আপনার একটি অস্থায়ী চার্জার বানাবো। এখানে আমি মোবাইলের যে ইউএসবি পোর্ট রয়েছে সেখান থেকে আমি পজিটিভ এবং নেগেটিভ লাইনটি দিয়ে একটি অস্থায়ী চার্জার বানাবো আপাতত এই লাইটটি চার্জ দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি লাল দুটি মানে পজিটিভ দুটি একসাথে করলাম এবং হলুদ এবং কালোটি আবার একসাথে করলাম, যেটি নিউট্রাল বা নেগেটিভ।
এখানে লাল দুটি হলো পজিটিভ এবং হলুদটি এবং কালোটি হলো নেগেটিভ। তো এরপরে আমি এখানে সোল্ডারিং করে দিলাম। তারপর আমি যে কোনো মোবাইলের চার্জার দিয়ে আমি এই লাইটটি চার্জ দিতে পারবো। তো সোল্ডারিং করা শেষ হয়ে গেলে আমি এখানে আমার ভোল্টেজ চেক করব। মিটারে আপনার ডিসি 10 ভোল্টেজ সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে 4 ভোল্টের মতো শো করতেছে, তার মানে আমার চার্জারটি ঠিক আছে।